আসাল্লান নাস, আসাল্লান নাস। সন্তানের খবর লাগবে না, বউয়ের খবর লাগবে না, রাজ্যের সম্পদের খবর লাগবে না। আমি অমরকে আমার হায়াতের শেষ মুহূর্তে একটা খবর দাও, আমি অজ্ঞান হওয়ার পর যেই নামাজের ইমাম আমি অমর ছিলাম, ওই নামাজটা জামাতে আদায় হয়েছে কিনা। আপনি বোঝেন নামাজ কাকে বলে? আপনি বোঝেন? আজান হচ্ছে মসজিদে, আমি কি বলবো, আমার কলিজায় আঘাত লাগে। নামাজ হচ্ছে মসজিদে, আজান হচ্ছে, যুবকরা মাঠে দাঁড়িয়ে কেউ ক্রিকেট খেলছে, কেউ ফুটবল খেলছে, আবার কেউ কেউ আজান হচ্ছে মোড়ে মোড়ে দাঁড়িয়ে টিকটক চালাচ্ছে, টিকটক ভিডিও মেক করছে, আবার কেউ কেউ আজান চলাকালীন পাবজি এবং ফ্রি ফায়ার খেলছে। এটা কোন মুসলমান ঘরের সন্তান আপনি? ওমরে ফারুক দুনিয়াতে জান্নাতের টিকিট পেয়েছে, মৃত্যুর শেষ মুহূর্তে নামাজের কথা ভুলে যায় নাই। That is the main message and that is the last message for all the people those who are here. শেষ কথা একটা, মুসলমান হয়ে যদি নামাজি না হতে পারি, মুসলমান হওয়ার চাইতে হিন্দু হওয়াই ভালো, ঠিক কি না বলে? আপনি মুসলমান কেমনে হইলেন? আপনি তো নামাজই পড়েন না, আপনি তো নামাজই পড়েন, আপনার নামাজের পরিচয় তো নাই আপনার ভেতরে, আপনি মুসলমান কেমনে হইলেন? আজ থেকে ওয়াদা করেন সবাই, দুই হাত তোলেন, সবাই দুই হাত তোলেন প্লিজ। 12টা বেজে গেছে, আমি আর কারো সময় নিব না। আমি জানি রাত অনেক বেশি, শীত লাগছে সবার, প্রায় 1.5 ঘন্টা ওয়াজ হয়ে গেছে। সবাই আমাকে শেষ একটা ওয়াদা করেন, বলেন সবাই আল্লাহকে বলেন, বলেন সবাই আল্লাহ। না, এটা আল্লাহর ডাক হয় নাই, দিল থেকে বলেন আল্লাহ। আবার বলেন সবাই আল্লাহ। আমরা দিল থেকে, এবার আওয়াজ হচ্ছে, বলেন সবাই দিল থেকে নিয়ত করলাম আজ থেকে এক ওয়াক্ত নামাজ কখনো ছাড়বো না। আরে ভাই, নিয়ত তো করেন, বেঈমানি করেন না, বলুন সবাই আর ছাড়বো না। আল্লাহ তুমি আমাকে সেই তৌফিক দান করো। দিল খুলে সবাই যশোরের ভাইরা পড়েন আমিন। হাত নামা। এই হচ্ছে দুই হিসাব দিবসে প্রথম হিসাব হবে নামাজ দিয়ে, আমল নামা লাগবে 151। 3 নাম্বার বলেই শেষ, এটা মাত্র 30 সেকেন্ড লাগবে বলতে আমার। 3 হচ্ছে, কেউ উঠছে নাকি? সোনামণি বসো, নতুন নাকি রে? তাকবীর দেন সবাই, লিল্লাহি তাকবীর। 3 নাম্বার হচ্ছে হিসাব দিবসের পরে আমাদের মাঝে দুইটা দল হবে। এক হচ্ছে, বলছি একদম shortcut, 30 second, I will just take 30 seconds, মাত্র 30 সেকেন্ড। এক হচ্ছে ডানপন্থী, এক হচ্ছে বামপন্থী। ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। এক দল যাবে জান্নাতে, আরেক দল যাবে জাহান্নামে। শেষ কথা। এক দল জান্নাতে যাবে, আল্লাহ বলবে এই আব্দুর রহমান বের হ, এই আব্দুর রহিম বের হ, এই আব্দুল্লাহ বের হ। আল্লাহ আমরা তো জান্নাতেই ছিলাম, বের হব কেন? আল্লাহ বলবেন ওই যে কষ্টে দুঃখে অভাবে তুমি যে মধ্যবিত্ত পরিবারের সন্তান ছিলে, টাকা ছিল না, বাড়ি ছিল না, চাল ডাল ছিল না, অভাব অভাব, চাকরি নাই, ব্যবসা নাই, ব্যবসায় লস লস, এত কিছুর মধ্যেও যে তুমি বলেছিলা আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছে রে ভাই, অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ, শুকর আল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি ধৈর্যশীল। ওই ধৈর্যের বিনিময়ে আজ তুমি জান্নাতে যাবা, তবে তোমার কোনো হিসাব হবে না, তুমি বিনা হিসাবেই জান্নাতে যাবে। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। Indeed, those who observe patient, they will be given their reward without measure. যারা হবে ধৈর্যশীল, আল্লাহ তাদেরকে কিয়ামতের কঠিন হিসাব দিবসে বিনা হিসাবে জান্নাত দিবে। সুবহানাল্লাহ। এবার যারা পুরস্কার পেতে চান, কেউ যদি উঠে যায় খবর আছে, আমি এক্ষুনি দোয়া করব জাস্ট পুরস্কারটা দিয়ে। পুরো ওয়াজকে 1 মিনিট বা 2 মিনিটে বলছি, আগেই বলি, প্রথমে সব কথাই বাদ কাট করে দিলাম। প্রথম কথা বলবো, এই যুবক তুমি বলো তো, যে আসবে তাকে বলবো। কবরের মোট প্রশ্ন কয়টা বলতে হবে? 4টা। বলেন সবাই কয়টা? এক রবকে, দুই নবীকে, তিন ধর্ম কি। তিনটা উত্তর শেষ। তোমার জ্ঞানের উৎস মা ইলমুক কোথায়? বলেন সবাই জ্ঞানের উৎস কোথায় আমাদের? বলেন সবাই কোথায়? এই তো কবরের 4টা প্রশ্নের উত্তর শেষ। এবার আমি বলবো, বলেন তো প্রিয় ভাই, পরকালের জীবনটাকে আল্লাহ তাআলা কয়টা ভাগ করেছেন? বলবেন সবাই কয়টা? কথা তো উত্তর ঠিক আছে, তো জোরে বলেন সবাই কয়টা? তিনটা। এক, পরকালে যে বিশ্বাস করে সেটা বিশ্বাস করে যে আমি মরে গেলেই জীবন শেষ না, পুনরুত্থান দিবস, অর্থাৎ এমন একটা দিবস আছে যেই দিবসে আবারও আমাকে জীবিত করবে আমার রূহ দিয়ে। একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে? পুনরুত্থান দিবসে বিশ্বাস। এক, খুবই সহজ, খুবই সহজ। দুই, যে পরকালে বিশ্বাস করে সে হিসাব দিবসে বিশ্বাস করে, হিসাব হবে, এই দিন দিন নয়, আরো দিন আছে, সেই দিন আসল খেলা হবে, আসল হিসাব হবে। তো আমি কিছু পয়েন্ট শেয়ার করেছিলাম সেখানে, যে হিসাব দিবসে আমল নামা ওজন হবে, 100 আমলে কত আমল পেলে জান্নাত পাবেন? বলেন সবাই 50 51। আচ্ছা বলেন তো, কিয়ামতের দিবসে প্রথম হিসাব বান্দার কি বিষয় হবে? নামাজ। বলেন সবাই কি বিষয়ে? আচ্ছা, ওমরে ফারুক তার জীবনের শেষ মুহূর্তে বলেছিলেন, তোমরা আমার বউকে বাচ্চাকে দেখে রেখো। ইয়েস নাকি নো? তোমরা আমার সম্পত্তি সব দেখে রেখো। ইয়েস নাকি নো? শেষ কথা, আসল্লান নাস, আগে বলো নামাজটা আদায় হয়েছে কিনা। আল্লাহু আকবার। আচ্ছা, হিসাব দিবস শেষ। 3 নাম্বার, ভেরি ইজি, হিসাব শেষ, দুইটা গ্রুপ হয়ে যাবে, ডানপন্থী বামপন্থী। ডানপন্থী কারা? The people of paradise, জান্নাতি যারা। বামপন্থী কারা? The people of hellfire, জাহান্নামী হচ্ছে তারা, বামপন্থীরা। এবার একটাই কথা শেষ কথা আমি বলবো, ভাই বলেন তো ভাই, জান্নাতির কাতারে কিছু লোক জান্নাতে যাবে, তবে বিনা হিসেবে যাবে, কি গুণের জন্য? আপনি বলবেন হুজুর ধৈর্যশীল। ধৈর্যশীল, এটাই বলেন সবাই, কি শীল? ধৈর্যশীল যে হবে তাকে কিয়ামতের দিন বিনা হিসেবে জান্নাত দিবে। একজন আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? কবরের চারটা প্রশ্ন আর পরকালের জীবনের এই তিনটা ধাপ, তিনটা অংশ। আমি প্রশ্ন করলে উত্তর করতে কে পারবে? হাত নয়, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। 1 2 3, আচ্ছা দেখছি সবাই, 1 2 3 4 5 6। এখানে অনেকে দাঁড়িয়েছে, তবে আমি আমার ভাইকে রেফার করবো, আপনি আসেন, আপনি আসেন ভাই, আমার অনেকক্ষণ থেকে ওই সুযোগ নিয়ে দাঁড়িয়ে আছে, বসেন। যদি সে না পারে আমি অন্য কাউকে, এই ভাই ওই পাশ দেন, আপনি স্টেজে উঠে আসবেন, ওদিকে উঠা যাবে? উঠা যাবে? তা আসো, উঠে আসেন ভাই আমার, কারণ সে অনেক আগের থেকে দাঁড়িয়ে আছে। সবাই একটা কাশি দেন দেখি, তাকবীর দেন সবাই, লিল্লাহি তাকবীর। হ্যান্ড মাইকটা আপনি নেন, হ্যান্ড মাইকটা নেন। এই অপারেটর ভাই, turn on the mic right now. এটা অফ আছে মনে হয়, অন করে দেন প্রিয় ভাই, অন করে দেন। অন হলে সালাম দেন সবাইকে। অন হয়েছে? ও এইটা, এইটা। আচ্ছা আমি নিয়ম বলে দিচ্ছি, আমার প্রিয় ভাইকে আমরা তিনবার সুযোগ দিব উত্তর দেওয়া। যদি সে তিনবারে পারে তো পারলো, আর যদি না পারে অন্য কেউ সুযোগ পাবে। এক নাম্বার। তুমি এ পাশে আসো ভাই, এ পাশে আসো, আমার পাশে আসো।